খরচ প্রায় কোটি টাকা, কিন্তু নির্মাণের ৩ মাসের মধ্যেই সড়কের জায়গায় জায়গায় দেখা দিয়েছে ফাটল ভাঙন। স্থানীয়রা বলছেন যা চলাচলের অনুপযোগী। অনিয়মের অভিযোগ ঠিকাদারের বিরুদ্ধে, আর খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন এলজিইডি কর্মকর্তা।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
১ কিলোমিটার সড়ক নির্মাণে ব্যয় ৮৭ লাখ টাকা, সময়ও লেগেছে ১ বছর। অথচ ৩ মাসের ব্যবধানেই দেখা দিয়েছে ফাটল, ধসে পড়ছে সড়কের দুই ধার। টাঙ্গাইল সদরে বড় বাসালিয়া প্রাইমারি স্কুলের পাশের ১ কিলোমিটার সড়ক পাকা করতে গত বছর দরপত্র আহ্বান করে এলজিইডি। কাজ পায় ভুয়াপুরের ঠিকাদারি প্রতিষ্ঠান এমদাদ এন্টারপ্রাইজ। কাজ হাতে নেন মোতালেব হোসেন নামের এক ঠিকাদার। শেষমেশ কাজ বাস্তবায়ন করেন শামীম হোসেন নামের আরেকজন। স্থানীয়দের অভিযোগ, সড়ক নির্মাণে ব্যবহৃত হয়েছে নিম্নমানের সামগ্রী।
মাটিটা বোট করলে হয়তো বেশি দিন টিকত। মাটির বোট না পাওয়ার কারণে রাস্তা দুই দিকে আর কি ভেঙে গেছে।
পানি আহেই নাই, পানি আইলে তো এতদিন যে মুখের ঢেউয়ে নষ্ট হয়ে গেছে।
গোড়ায় মাটিটা ফালাই আইলি, মাটি ফালাই খাড়া করে ফালাইছে, খালি পড়ে গেছে, কাইতে পড়ে গেছে, পানি তো আহে নাই।
গত বছরের ৮ এপ্রিল সড়কের কাজ শুরু হয়। বছর ঘুরে একই সময় শেষ হয় কাজ। শোল্ডার অংশ সহ সড়ক ১৬ ফুট হওয়ার কথা থাকলেও কোথাও কোথাও তা ১০ থেকে ১২ ফুট। এলাকাবাসীর অভিযোগ, বাঁশের পাইলিং আর নিম্নমানের বিটুমিন ব্যবহার হয়েছে। বৃষ্টি শুরুর আগেই শুরু হয়েছে ভাঙন।
কাজ করে যায় একদিক দিয়ে আরেক দিক দিয়ে ভেঙে যায়।
প্রাইভেট কার ঢুকতে গেলেও তার ঝুঁকিপূর্ণ রাস্তা, আর সাইড দিয়ে নেমে গেছে। একবার নর্মাল কাজ করছে।
১ কোটি টাকার কাজ যদি হতো তাহলে আমাদের এই রাস্তা সহ আমাদের আশেপাশের যে গ্রামের যে রাস্তাগুলো আছে ওই রাস্তাগুলো আগে ঠিক করা উচিত ছিল।
এ বিষয়ে ঠিকাদার প্রতিষ্ঠানের সাথে যোগাযোগের চেষ্টা করলেও পাওয়া যায়নি সংশ্লিষ্টদের। এলজিইডি কর্তৃপক্ষ বলছে, ১ বছর সড়ক মেরামতের দায়িত্বে আছে ঠিকাদাররা।
আশেপাশের যে মাটি, ওই সোর্স থেকে মাটি ফিলিং করে রাস্তাটা করা হয়েছে। ঠিকাদারের এখানে জামানত পিরিয়ড থাকে একটা রাস্তা করলে ১ বছর। তো ১ বছরের মধ্যে তারা আবার ট্রায়ালে থাকে যে এই রাস্তার যাবতীয় ক্ষতি সাধন হলে তারাই করে দিবে।
কমপক্ষে ৩০,০০০ মানুষের যাতায়াত সড়কটিতে। চলাচলকারীদের অভিযোগ, কর্তৃপক্ষের গাফিলতির কারণেই দুর্ভোগ পোহাতে হচ্ছে। সাবরিনা লিজা, যমুনা নিউজ।